আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা দেখব একটি রেডি বাড়ি। বাড়ি বিক্রি হবে দোতলা ফাউন্ডেশন। একত্রিশ নং ওয়ার্ড ধীরার শ্রমের বাইপাস রোড এর আগে বিশ ফিট রাস্তা আর সিসি ঢালাই রোডের সাথে একটি বাড়ি বিক্রয় হবে। জমির পরিমাণ দুই দশমিক পঞ্চাশ কাঠা, চার শতাংশ বারো পয়েন্ট জমি। ব্রিক ফাউন্ডেশনের ছাদ ঢালাই করা আছে, চাইলে দোতলা করতে পারবেন। বাড়ির সামনে দুইটা গাড়ি রাখার জায়গা আছে, গ্যারেজ হিসেবে আপাত ব্যবহার হয়। চারটি রুম, একটি ডাইনিং স্পেস, দুইটা ওয়াশরুম, একটা কিচেন রয়েছে। বাড়িটিতে সাবমার্সিবল রয়েছে এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। গাজীপুর সিটি কর্পোরেশনের এবং গাজীপুর সদর থেকে অনেক কাছে, পাশেই মাতৃ সনদ হাসপাতাল, আরেকটু সামনে ধীরাশ্রম স্কুল। বেডরুম চারটি, বাথরুম দুটি। যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে ঢাকা থেকে যারা আসবেন তারাও বাড়িটি দেখতে পারবেন, সরাসরি গাড়ি নিয়ে আসতে পারবেন। বাড়িটির দাম দেওয়া হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। ঠিকানা গাজীপুর সদর, একত্রিশ নং ওয়ার্ড, ধীরাশ্রম দক্ষিণ খান, গাজীপুর বাইপাস রোডের সাথে। ভিডিও এর মাঝে নম্বর দেয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করুন। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।